প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার বরাবরের মতো নিয়মিত ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই FM TV 12 এবং আরিয়ান ডেয়ারি ফার্ম হাউসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দর্শক, দীর্ঘ কয়েকদিন ধরে অনেকেই বলতেছে ফারুক ভাই ডেলিভারি ভিডিও দিচ্ছেন না যে। আসলে ভাই ডেলিভারি কিন্তু নিয়মিত ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ, গরু কিনে বেচা চলতেছে। আর আপনারা মনে করতেছেন যে ফারুক ভাই কী ব্যাপার, আপনি কিন্তু ডেলিভারি ভিডিওগুলো দিচ্ছেন না। তো দর্শক, আবারও আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দর্শক, বরাবরের মতো আজকেও আমরা হচ্ছে গরুটি ডেলিভারি করতেছি ফরিদপুর ভাঙ্গাতে, কুয়েত প্রবাসী ফরিদপুর ভাঙ্গাতে এক বড় ভাইয়ের খামারে গাভী বাছুর, একটি গাভী, একটি বাছুর আর একটি প্রেগনেন্ট, 9 মাসের প্রেগনেন্ট গাভীটি ডেলিভারি করছি। ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং জাতমান কোয়ালিটিফুল দুধের গাভী সম্বন্ধে তথ্য নেবেন। আর আমাদের পরিচয়টি দিয়ে রাখি দর্শক, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার সংলগ্ন। যেসব ভাইয়েরা উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস দুধের গাভী, ষাঁড় বাচ্চা, সাহিওয়াল গরু দিয়ে খামার পরিচালনা করতে চান বা সুলভ মূল্যে মানে কম দামে গরু নিয়ে খামার পরিচালনা করতে চান, অবশ্যই আপনারা সরাসরি আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারেন। আর দর্শক, আসলে আপনাকে মাথায় রাখতে হবে প্রত্যেকটা জিনিস যত্ন সহকারে কিন্তু ডেলিভারির কাজ সম্পূর্ণ করা হয়। আসলে দেখেন, গরু কিন্তু শুধু টাকা দিয়ে কিনলে বা ইয়ে করলেই হয় না ভাই, আসলে গরুকে পরিশ্রম করে সুন্দরভাবে গাড়িতে সাজিয়ে গুছিয়ে এবং সুস্থ সবলভাবে গাভীটি ডেলিভারি হইলে কিন্তু মনের মধ্যে প্রশান্তি মানে শান্তি পাওয়া যায়। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যেসব ভাইয়েরা অনলাইন থেকে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়েন বা প্রতারণায় পড়তেছেন, সেসব ভাইদের উদ্দেশ্যে আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই হাতে 1 থেকে 2 দিন সময় নিয়ে সেই গাভী বলেন, প্রেগনেন্ট বলেন, ষাঁড় বাচ্চা বলেন, সব কিছু নিজ দায়িত্বে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু আপনারা ঠকবেন না বা প্রতারণার ফাঁদে পড়বেন না। তো দর্শক, আপনারা অবশ্যই সঠিক জায়গা থেকে এবং ভালো মনের মানুষ বা ভালো খামারি, ভালো আদর্শ ইউটিউব চ্যানেল বা যে কোনো কিছু দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। অযথাই সব জায়গাতে বা না দেখে শুনে গরুগুলো ক্রয় করে ঠকতেছেন। তো ইনশাল্লাহ দর্শক, গরুগুলোর সম্বন্ধে তথ্য আপনাদের তুলে ধরে রাখি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। যেসব ভাইয়েরা সরাসরি উত্তরবঙ্গের গ্রাম থেকে 10, 15, 20 লিটার গাভী, দুধের গাভী, দুধ দহন 1 থেকে 2 দিন দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, অযথাই ক্রয় করবেন না ভাই। অনেক ব্যাপারী আছে, অনেক ইউটিউবার আছে, তারা কিন্তু ধামাক কভার বলতেছে। আসলে তারা হাটের প্রতিবেদন করতেছে বা গ্রামের প্রতিবেদন করতেছে। যেসব গাভী 2 লক্ষ প্লাস আপনাকে কিন্তু বলতেছে এগুলো গাভী 1,60-70 হাজার। আপনারা করতেছেন কি লোভের বশত আপনারা কিন্তু বায়না নামা করতেছেন। শেষে যা দেখেন যে গাভীও পাচ্ছেন না, আপনি কিন্তু ওই গরুও নাই, সেখানে টাকাও নেয়। তো আপনারা অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে, আর আপনারা অবশ্যই বায়না করার আগে তার ফুল প্রুফ নিয়ে সব কিছু A to Z তথ্য জেনে শুনে বায়না করার চেষ্টা করবেন, দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আসলে একটি খামার ধ্বংস হওয়ার মূল কারণ হচ্ছে সে গরু নির্বাচন করতে না পারা বা গরু না চিনতে পারা, A to Z। আসলে খামারে কিন্তু প্রচুর টাকা খরচ আছে ভাই। আপনারা অবশ্যই দেখে শুনে জাতমান কোয়ালিটি দুধের গাভীগুলো দিয়ে খামার পরিচালনা করতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, দুধ যেটা বলতেছে তার চেয়ে 2 লিটার 1 লিটার কম হইলে স্বাভাবিক। আপনারা সময় নিয়ে দেখে শুনে 10, 15, 20 লিটার দুধের গাভী ক্রয় করতে গেলে অবশ্যই দেখে শুনে 1 থেকে 2 দিন সময় নিয়ে দেখবেন, তারপরে কেনার চেষ্টা করবেন। দর্শক, এই ভাই কিন্তু বেচার উদ্দেশ্যে গাভী দুটি নিছে, তাই দাম দরের কথা কিন্তু বলতে পারতেছি না। আপনারা অবশ্যই গরুর বাজার কিন্তু এখন কম আছে, শীতকালে গরুগুলো অনেক ইন্ডিয়া থেকে কিন্তু হচ্ছে, যাই হোক আমদানি হচ্ছে। আপনারা বর্ডার ক্রস হলস্টাইন ফ্রিজিয়ান গরু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক প্রবাসী ভাই আমাকে ফোন কলের মাধ্যমে বলে, ফারুক ভাই আমরা গরু নিতে চাচ্ছি, কিভাবে নিব? দর্শক, আমাদের কাছে গরু নেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই গরুটি সুন্দরভাবে দেখে শুনে নির্বাচন করে, যদি আপনার বাসায় কেউ থাকে সে আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে নিতে পারবে এবং আমাদের কাছে টাকা সম্পূর্ণ পেড করার পরে আমরা কিন্তু এভাবে সুন্দরভাবে গাড়ি করে গরুগুলো পৌঁছে দেওয়ার মতন চেষ্টা করি। আর অনেকে বলে, ফারুক ভাই আপনারা কিভাবে দেন, গরু কি বাকি দিবেন না কি দিবেন? আসলে ভাই আমাদের কাছে কোনো ধামাকা অফার নাই, কোনো বাকি নাই। আপনারা অবশ্যই বিশ্বস্ত জায়গা থাকলে, আপনাদের প্রয়োজন থাকলে আপনারা অবশ্যই এসে দেখে শুনে নিতে পারেন। যাদের প্রয়োজন আছে শুধু তারাই এই নাম্বারে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর দর্শক, আমার কাছে একটি বকনা আছে, যেটা হচ্ছে 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা পেটে আছে, আর একটি দ্বিতীয় নম্বরের গাভী আছে, 2 নম্বর বাচ্চা পেটে আছে, দুধ 22 থেকে 25 লিটার দুধের আশা করা হচ্ছে, 9 মাসের প্রেগনেন্ট, আশা করা যায় 20 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার, 20 থেকে 25 দিন। আর আরেকটি টাইম আছে 15 দিনের মতন, 2 দাঁতের বুকনা। যেসব ভাইয়েরা 2 দাঁতের বুকনা দিয়ে বা দ্বিতীয় নম্বরে বিয়ানে গাভী দিয়ে 15 থেকে 20 লিটার এবং 25 লিটার দুধের গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, পরিশেষে বলে রাখি, এই তো আপনাদের জন্য ডেলিভারি ভিডিও তৈরি করে দিলাম নওগাঁ টু ফরিদপুর ভাঙ্গাতে। আপনারা অবশ্যই দোয়া রাখবেন। আর যদি ভালো মানে দুধের গাভী প্রয়োজন হয় ইনশাল্লাহ ফারুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সুন্দর আকৃতির এবং ভালো প্রেগনেন্ট বলেন, গাভী বাছুর বলেন, এগুলো নিয়ে খামার পরিচালনা করতে পারেন। অবশ্যই আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা অবশ্যই উত্তরবঙ্গের হাটে এসে দেখে শুনে বা উত্তরবঙ্গের গ্রাম থেকে গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর দুটি গাভী ভাই বেচার উদ্দেশ্যে নিচে আসলে দাম দরটি বলতে পারলাম না, নেক্সট টাইমে নতুন নতুন ভিডিওতে আপনাদের দাম দরের কথা বলে রাখবো। আর প্রচুর পরিমাণে দুধের গাভী কালেকশান হচ্ছে, যাদের প্রয়োজন আছে আপনারা নিতে পারেন। তো দর্শক, আবারও পরিশেষে বলে রাখি সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নতুন।